শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বুঝতেই পারছো কোথায় চলে এসেছি। আর আজকে না একটু ঠান্ডাটা একটু কম কম লাগছে, সোয়েটার ছিল খুলে আসলাম। আর অনেক কাঁচা হয়েছে মেশিনে, এগুলো এখন সব মেলে দেবো। চলো তোমাদেরও দেখাই। বেশ ভালো, সকালে কিন্তু হালকা হালকা কুয়াশা ছিল, এখন কিন্তু বেশ ভালো রোদ উঠে গেছে। এখনই 9টার মতো বাজে, মেলতে মেলতেই কত সময় চলে গেল বাবা। আজকে সব সোমবার হলেই তোমার সব ফুল প্যান্ট ফ্যান্ট জ্যাকেট আছে, ওদেরকেও দেখে নাও একটু সকাল সকাল, সবার দিন ভালো যাবে। শার্ট প্যান্ট সব এখানে কেচে হয়েছে, এদিকেও আছে সত্যি। এই যে গোলাপ সুন্দরী, আর এই যে এখানেও দেখো, এখানটা এখন একটু ছায়া ছায়া লাগছে, তো বেশ ভালো লাগছে, কারণ এখন রোদের মধ্যে মেলছিলাম, 9টাও বাজেনি এখনও, তাতেই দেখো রোদ দেখো।
এই দেখো ছাদ থেকে নেমে এসে একটু বেগুন ভেজে নিচ্ছি রুটি খাওয়ার জন্য টিফিনের। আর বেগুন ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো।
এই দেখো গরম গরম বেগুন ভাজা আর গরম গরম কালকের এই যে ময়াম দেওয়ার রুটিগুলো, এই রুটি খেতে দারুণ লাগে। যেটা দিয়ে কালকে লুচি বানালাম সেটাই মাখা ছিল। এখন গরম গরম টিফিন মা আর মেয়ে দুজনে করে নিই, আজকে তো মেয়ের ছুটি আছে।
টিফিন টিফিন খেয়ে তারপরে দেখো আবার রান্না বসিয়ে দিলাম। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে একটু জিরে সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম আর চিংড়ি মাছ দিলাম নিয়ে ভেজে। আর এই সবজিটা তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, আর মূলো তো আর বেশি দিন খেতে পারবো না, ওই জন্য এই মূলো, শিম, বেগুন, আলু সব দিয়ে এই সবজিটা খেতে খুব ভালোবাসে বলে করে দিচ্ছি। আর সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু রেড চিলি আর দুই একটা চিনির দানা একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, বাস দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। করে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু শুকনো শুকনোই হয় এই তরকারিটা, খেতে খুব ভালো হয় জানো তো। মূলো টুলো থাকে তো, শিম টিম, ওই জন্যই ভালো হয়। আর একটু চিংড়ি মাছের গন্ধ পড়লে তো একটু টেস্ট হবেই। তোমাদের দাদাভাই চিংড়ি মাছ খায় না, কিন্তু তরকারিটা খায়। তারপরে দেখো হয়ে গেল আমার তরকারি, ধনে পাতা দিয়ে দিলাম। এদিকে নিয়ে আসলাম আমার ছোটো ওভেনটা না ভীষণ ডিস্টার্ব করছে, আবার ভাতটা নামিয়ে হয়ে গেছে বলে ওটা রেখে এই দিকটায় তরকারিটা নিয়ে আসলাম বড়টাতে। বড় ওভেনটাতেই বেশি কাজ করি আমি, ছোটোতে একটু অল্পই করি। তারপরে দেখো আবার ওদিকে চাপিয়ে দিলাম ছোটোটা। তখন আমি চা করতে গেছিলাম, একটু চায়ের এইগুলো পড়ে গেছিলো, আর সঙ্গে সঙ্গে ধুয়ে আবার ই করলাম, কারণ আবার একটু লাগবে দরকার। এই দেখো বাটা মাছ করছি, একদম জ্যান্ত বাটা মাছগুলো। আর মেয়ে তো বাটা মাছ খাবে না, ওর জন্য আবার দু পিস রুই মাছ দিয়ে দিচ্ছি, একটা পেটি একটা গাদের মাছ। ও পেটির মাছ খেতে ভীষণ ভালোবাসে। তা দেখলাম পেটির মাছ অল্প আছে, আমি বললাম তাহলে পেটি গাদা মিশিয়ে দিই, কারণ ও পেটি মাছ তো যা আছে ওই খাবে, আমরা তো খাই না।
সাদা জিরে আর একটু কালো জিরে দুটোই ফোড়ন দিলাম। দিয়ে এবার দেখো আলু, বেগুন, শিম, তিন রকম সবজি হয়ে যাচ্ছে। আমি বললাম তাহলে একটু ফুলকপি দিয়ে দিই। ফুলকপি তো কাটা ফ্রিজে একদম প্যাকেট ভরাই থাকে, দিয়ে দিলাম একটু ফুলকপি। আর এগুলো বেশ দেশি কপি জানো তো, ভালো করে ভেজে নিয়েছি দেখো। আর বেগুনটা ওই যে ভেজে তুলে রেখেছি মাছের সঙ্গে। মশলা কী কী দিয়েছি বলো তো? সামান্য একটু জিরে, একটু ওই যে মাস্টার্ড সর্ষেটা আছে না, ওই একটু সামান্য গুঁড়ো, আর টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এই ঝোল মশলাটা দিয়ে না ঝোলটা খেতে ভীষণ ভালো হয় জানো তো, ওই জন্যই দিলাম। আর যেহেতু জ্যান্ত মাছটা আছে, সর্ষেগুলো সামান্য একটু দিয়েছি, একটু মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিলে বেশ ভালো লাগে। এ দেখো জল দিয়ে দিলাম। আর এটাতে কিন্তু রেড চিলি দেবো না, পুরোটাই কাঁচা লঙ্কা রান্না হবে। বাস এবার মাছগুলো দিয়ে দেবো। রুই মাছটা সব মাছই দিয়ে দেবো, বেগুনগুলো পরে দেবো। বেগুনগুলো ওই নামানোর 6-7 মিনিট আগে বেগুন দেবো, কারণ বেগুন তো পুরো ভাজা হয়ে গেছে। এখন বেগুন দিয়ে দিলে পুরো ল্যাসা ল্যাসা গলে যাবে, আর তখন দিলে বেশ একদম সুন্দর থাকবে। বাস এবার ঝোলটা ফুটে উঠুক, তারপরে কিছুক্ষণ বাদে বেগুন দিয়ে দেবো। দিয়ে দিয়েছি দেখো বেগুন টেগুন সব দেওয়া হয়ে গেছে, আমার মাছের ঝোল একদম কমপ্লিট। ধনে পাতা দিয়ে দিলাম। এরকমভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। সবজি দিয়ে মাছের ঝোল এমনিও ভালো লাগে, আর এখন তো শীতকালের সবজি সব মিশিয়ে টিশিয়ে করি, মানে যতটা পারি পাল্টে পাল্টে করার চেষ্টা করি। হয়ে গেল রান্না আমার।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। সেটা আমার সবচেয়ে বড় কাজ তোমাদেরকে বলি। তারপরে দেখো এখানে বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসনও শুকিয়ে এসছে, অনেকগুলো বাসন মানে শুকিয়ে গেছে, তুলেও তুলে আবার রান্নার ওখানে লাগিয়ে দিয়েছি কাজে। রোদ উঠে গেছে বেশ, সকাল থেকেই রোদটা উঠেছে, একদম সকালে কুয়াশা মতো ছিল, 8:30 10:15 থেকেই রোদটা উঠে গেছে। বারান্দায় আবার জোয়ানটা দিয়েছি, ওটা নিয়ে এসে এখন এই দিকটা দেবো, এদিকটা রোদ আছে। জোয়ান মানে মাসের জোয়ান ধুয়ে দিয়েছি, পরে আবার ওটা ভাজা হবে, লেবু দেওয়া হবে, অনেক কিছু হবে। এখন মেয়ে পড়ে আসেনি, আমার যে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে কাজ অনেকটাই। ও পড়ে উঠে স্নান করতে যাবে, তারপর আমি করব। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে 3টে জবা ফুল ফুটেছে, আর রক্ত গাঁদা ফুল তুলে নিয়ে আসলাম। আর এগুলো সব গাছেরই সব ফুল টবের থেকে তুলে নিয়ে, সহজে আমি তুলি না, যখন দেখি একদমই নেই তখন তুলে তুলে পুজো দিই। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো পুজো দিয়ে নেমেই ভাতটা একটু গরম করলাম। আর কতটা শাক দেখো, মেয়ে শাক খাবে না বললো, ও বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে একটু ভাত খাচ্ছে গরম গরম, আর তাহলে গরম গরম ভাতে খেয়ে নে। আর এই যে চিংড়ি মাছের তরকারি, মাছের ঝোল, পাঁপড়, চাটনি সব নিয়ে বসে গেলাম, খেয়ে নিই। এখন বেশ ভালো রোদ উঠছে। দেখো বন্ধুরা, পৌষ সংক্রান্তি পিঠে তো খেতেই হবে একটু। এই যে চালের গুঁড়ো, তারপরে যে ফালা পাটালি, পাটালি গুড়টা ভীষণ ভালো হয়। আর দুটো নারকেল, এখানে মনে অরেঞ্জ, এখানে আপেল, এগুলো এখন সব জায়গায় রাখি।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই অফিস থেকে আসলো, এসে এবার টিফিন টিফিন খেলো, খেয়ে আমাকে, আমি বললাম যে আমার তো নারকেল কোড়ানোটা করতে হবে। বলছে হ্যাঁ, তো কারণ নারকেল কোড়ানোটা তোমাদের দাদাভাই করে। যাক, দুটো নারকেল কুড়িয়ে দিল। আমি বললাম একটু ভিডিওটা করে নিই, এত খাটনির কাজটা মানুষটা করছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক করে দিও। যারা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।